শিলিগুড়ি নর্থ বেঙ্গল মেডিকেল কলেজের সামনে আজকে কাকাকে আবারও ফিরে পেলাম। তো বন্ধুরা, তোমরা তো সবাই চিনো, এর নামও জানো। যার নাম বলতে গেলে আগে ভালোবাসার কথা আসে, মানে বুঝলে না, পেয়ারা, তাই না? তো দেখো কাকার কাটার কতটা স্পিড হাতে। মানে কাকার কাটার আইটেম দেখে মুখে জল এসে পড়ছে। সামনে রয়েছে আবার কাসন্দ, ওফ কি মজাদার কাসন্দ। আচ্ছা, দেখা যাক কাকা কিরকম করে বানাচ্ছে। বাহ, সেন্টটা দেখে তো একদম কি বলবো, সেন্টটা। কাসন্দ দেওয়া হয়ে গেল এখন কাকার। হালকা বিট লবণ দিয়ে দিচ্ছে কাকা। এটা আবার কি লঙ্কার গুঁড়ো, বাহ খুব ভালো। আবার মিক্সচার আচার। জিভে জল এসে পড়লো বন্ধুরা দেখে। মিক্সিং করার পরে অবশেষে কাকার রেডি। ও, জিভে জল এসে পড়লো বন্ধুরা, তোমাদের কি খবর?